যদি কিছু দেওয়ার ইচ্ছা জাগে তাহলে দান করো, আর যদি গ্রহণ করার ইচ্ছা হয় তবে ভালো সংস্কার গ্রহণ করো। যদি ছাড়ার ইচ্ছা হয় তাহলে তোমার অহংকারকে ত্যাগ করো, আর যদি পাওয়ার কিছু ইচ্ছা জাগে তাহলে তোমার মাথার উপর ভগবান শ্রীকৃষ্ণের ছত্রছায়া পাওয়ার ইচ্ছা রাখো। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি সফলতা অর্জন করতে চাও তাহলে শুধুমাত্র তোমার কর্ম করে যাও, তোমার পরিশ্রমের ফল স্বয়ং তোমার সামনে হবে। মানুষের জীবন কর্ম করার জন্যই হয়। যেমন সময় গতিশীল, সময়ের মতো মানুষকে তার কর্মকে অনবরত গতিশীল রাখতে হয়। কর্ম ভালো হোক বা খারাপ, তা নিজেকেই বেছে নিতে হয়। মানুষের জীবনের আশা ছোট হোক বা বড়, তার কোনো অর্থ রাখে না। কিন্তু যদি জীবনে নিরাশা চলে আসে তাহলে পুরো পরিস্থিতিই ঠিক বিপরীত হয়ে যায়। শ্রীকৃষ্ণ প্রেম পৃথিবীর যে কোনো প্রেমের থেকে স্বচ্ছ, সুন্দর এবং পবিত্র হয়ে থাকে। কারণ ভগবানকে পাওয়ার যে প্রেম, তার মধ্যে কোনো প্রকার লোভ, মোহ, কিছু পাওয়ার ইচ্ছা থাকে না। যিনি সঠিক অর্থে ঈশ্বরকে পাওয়ার জন্য প্রেম করেন, তিনি এই সংসারের সুখ দুঃখের বন্ধন থেকে নিজেকে বিরত রাখেন এবং মুক্তিপ্রাপ্তির জন্য ঈশ্বরের সাধনা করেন। কিছু ফিরে আসুক বা না আসুক, কিন্তু তোমার কর্মের ফল অবশ্যই তোমাকে ভোগ করতে হবে। এটা মিথ্যা যে সংসারের মোহমায়া ত্যাগ করো তো ঈশ্বরকে পাবেন, কিন্তু ঈশ্বরকে পাওয়ার পর সংসারের মোহমায়া আর থাকে না। এটাই পরম সত্য। মানুষের প্রয়োজনীয়তাকে সম্পূর্ণ করা যায়, কিন্তু মানুষের ইচ্ছার পূর্ণতা কখনোই সম্ভব নয়। জীবনে সন্তুষ্টি আবশ্যক। গীতায় বলা হয়েছে যে নিরাশা ত্যাগ করুন, আশার কিরণ আজ নয়তো কাল অবশ্যই জ্বলে উঠবে। শারীরিক সৌন্দর্যের কি করবেন যদি তার হৃদয় ময়লা হয়? সেজন্য শরীর নয়, মনকে সুন্দর করুন, তাহলে শরীর এমনিতেই সুন্দর হয়ে যাবে। মনের থেকে অধিক তীব্র গতিতে এই সংসারে কেউ চলতে পারে না। আর যিনি এই মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনি নিজেকেও নিয়ন্ত্রণ করতে পেরেছেন। ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। অধিক ক্রোধের ফলে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, আর ভ্রষ্ট ব্যক্তির জীবন কখনো ঠিক থাকতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির বিচারই তার চরিত্রকে নির্মাণ করে। যদি বিচার স্বচ্ছ হয় তাহলে তার চরিত্র সর্বদা সুন্দর হয়ে ওঠে।
শ্রীকৃষ্ণ সর্বদাই ভালো মানুষেদের পরীক্ষা নিয়ে থাকেন, কিন্তু সর্বদা তাদের সাথে থাকেন। ভগবান খারাপ লোকেদের সব কিছুই দিয়ে থাকেন, কিন্তু কখনো তাদের সাথ দেন না। সত্য সর্বদা সেই তেতো ঔষধের মতো, প্রথমে তা তেতো লাগেই, কিন্তু মিথ্যার শিকড়কে উপড়ে ফেলে দেয়। খুশি আমাদের কিছু সময়ের জন্য সন্তুষ্টি অবশ্যই দিয়ে থাকেন, কিন্তু সন্তুষ্টি আমাদের সর্বদা খুশি দিয়ে থাকেন। মানুষের ব্যবহার সর্বদা এটাই ছিল যে যেটা পেয়েছে সেটা কখনো গুনেনি, আর যেটা পায়নি সেটা গুনতে কখনো ভোলেনি। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের প্রতিটি সিদ্ধান্তের উপর বিশ্বাস করেন তাকে পৃথিবীর কোনো ব্যক্তি ঝুঁকাতে পারে না। মানুষের ধর্ম কেবল ধর্ম করা, ফলের আশা ঈশ্বরের উপর ছেড়ে দাও। এই শরীরের মায়া করো না, এ তো মাটি, আর একদিন এই মাটিতেই মিশে যাবে। অমর তো আমাদের আত্মা, আর যা পরমাত্মার সাথে মিলে যাবে। লোক নিজের শরীরকে সুন্দর করতে দিনভর লেগে থাকে, কিন্তু আত্মার সুন্দরতা শরীরের সুন্দরতার চেয়ে অনেক গুণ বেশি মহত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।